বৃক্ষ, ও বৃক্ষ, তোমার নাম কি? আরে ফল খাও না ভাই, গাছ গুনে আর তার নাম জেনে তোমার কাম কি? হ্যাঁ শুনি, বলো। এহেন উত্তর পাইয়া চীনে পর্যটক ভীষণ বিচলিত হইয়া গিয়া ধরিলেন এক চাষি ভাইকে। ও চাষি ভাই, চাষি ভাই, এ গাছের তো দেখছি ভীষণ মেজাজ, তা কি নাম গো এই গাছের? চাষি ঈষৎ হাসিয়া বলিলেন, তা হবে নি কর্তা, এতে যে সে কোনো সাধারণ গাছ নয়, এ তো ফলের রাজা আম। তা বুঝলেন না রাজা বলি কথা, একটু দেমাক তো হবই নাকি, কি বলেন? এইমাত্র যার কথা বললাম সে হলো বিখ্যাত চীনে পর্যটক হিউয়েন সাং, যিনি ভারত ভ্রমণে এসে আম খেয়ে অভিভূত হয়ে বিশ্ববাসীর কাছে তার মহিমা প্রচার করেছিলেন পরবর্তীকালে। তবে এই ফলের রাজার রাজ্য বিস্তারের কাহিনী তো আজ থেকে নয়, সে তো ঋগ্বেদের যুগ থেকে রবীন্দ্রনাথ হয়ে ওই এখনও অবধি যাকে সিনেমার ভাষায় বলে ওই সগৌরবে চলিতেছে, সেসব নিয়েই তো কথা হবে আজ। নিন্দুকেরা বলে, যার আশায় আশায় সারা বছর লোকে বসে থাকে, তারপর ভরা গ্রীষ্মে তার আগমন হলে একটু আবেগ সামলাতে না পেরে ওই একটু বেশি খেয়ে ফেলে এবং তার পরিণামে অবধারিত পেটে ব্যথা ও পেটের অসুখে ভোগে। সেই বিখ্যাত ফলই তো হলো আম, আর সেই ভয়ানক পেটের অসুখের নাম হলো আমাশা। ওই আমের আশা থেকেই বোধহয় আমাশা, কি জানি, আপনারা জানেন? শোনা যায় বেদ পুরাণের যুগ থেকেই নাকি আমের নাম চারপাশে। তার ভালো নাম মানে সংস্কৃতে অম্র থেকে বর্তমানে আম নামে সে বিখ্যাত হয়েছে। মেঘালয়ের কাছে আমের পূর্বপুরুষদের জীবাশ্ম পাওয়া যায়, তাও আবার সেই প্যালিওসিন যুগের। তারপর একে একে কালিদাসের ধ্রুপদী গানে, আবার কখনো ইলোরার গুহাচিত্রে তার নিদর্শন পাওয়া যায় জৈনদেবী অম্বিকার একটি বিশেষ গুহাচিত্রে। আবার শোনা যায় বিশ্ব সম্রাট আলেকজান্ডার ওই তিনশো সাতাশ খ্রিস্টাব্দ নাগাদ ফলের সম্রাট আমের সম্মুখে এসে মুগ্ধ হয়ে যান আর বলেন, সত্যি সেলুকাস, কি বিচিত্র এ ফল, দু পিস চারা গাছ নিয়ে চলো তো রাজধানীতে পুঁতব। আবার কখনো মৌর্য সম্রাট অশোক তার নগর উন্নয়ন কমিটি, ওই মানে তৎকালীন কেএমসি টাইপ লোকজনদের নির্দেশ দেন, ওহে রাস্তায় খুব রোদ আর পথে খুব খিদেও যে পায়, আম গাছে ভরে দাও দেখিনি রাস্তাগুলো, যাও যাও ভরে দাও তো। আবার ওইদিকে বিখ্যাত কবি আমির খসরু দা তোতা পাখি আমকে ভালোবেসে কী সব জানি নাগজা তারিন মেওয়া এ হিন্দুস্তান নামে সম্বোধন করেছে। তার মানে কিন্তু আমি আবার জানি ঠানি না, আমাকে আবার জিজ্ঞেস করবেন না। আবার শুনেছি বাবর তার অটোবায়োগ্রাফি মানে বাবরনামাতে আমের নাম উল্লেখ করেছে। একে একে হুমায়ুন, শেরশাহ, শাহজাহান, জাহাঙ্গীর কেউই তো আমের প্রশংসা করতে ছাড়েনি গো, কেউই তো ছাড়েনি। খোদ আকবর বাদশাহ আবার আমের মাদকতায় মত্ত হয়ে নাকি বিহারের ধারবাঙ্গাতে দশ হাজার আম গাছ লাগিয়েছিল ওই বিশ্ব পরিবেশ দিবসের দিন। কি বলছেন?
আকবরের সময় বিশ্ব পরিবেশ দিবস বলে কিছু ছিল না? আমি গুল মারছি? আরে মানে বিশ্ব পরিবেশ দিবসের কেসটা একটু অতি আবেগের বশে বেশি বলে ফেলছি, মানছি মানছি, এটা আমি মানছি। তবে গাছ লাগানোর বিষয়টা কিন্তু একশো ভাগ সঠিক, বিশ্বাস করুন, ল্যাংড়া আমের দিব্যি খেয়ে বলছি। তবে তবে আমের এই বড় হওয়া থেকে রাজা হয়ে ওঠা লড়াইটা কিন্তু মোটেও সহজ হয় না। ভরা গ্রীষ্মের দবদাহে, আবার কখনো কালবৈশাখী ও শিলাবৃষ্টির আক্রমণে বারংবার তার পরীক্ষা চলে। তারপর তারপর রোদে পুড়ে, জলে ভিজে আর নানান বৈদেশিক আক্রমণকে প্রতিহত করে খাঁটি সোনা হয়ে ওঠে আম। হ্যাঁ, কি বলছেন? সেই কারণে নাকি বিখ্যাত সেই গানে কবি বলেছে আমরা সবাই রাজা? আরে না না দাদা, মানে এই আম সেই আম না, বাদ দিন, বরং যেটা বলছি সেটা শুনুন। আচ্ছা, আপনারা কি জানেন আমের কিন্তু অনেক ভাই বোন, প্রায় তিনশোরও বেশি প্রজাতির আম আছে। তা এতদিনের রাজত্ব বলে কথা বুঝলেন না, একটু তো হবেই নাকি? amropali, himsagar, ন্যাংরা, গোলাপখাস, fojli, চৌসা, দুষ্টু মিষ্টি kanchamithe, আরও কত কি। বর্তমানে এনআরআই আম ওই আলফানসোও কিন্তু বিদেশের মাটিতে ভীষণ নাম করেছে। তবে আম কি শুধু কাঁচা মিষ্টি রসের জন্যই বিখ্যাত? আজ্ঞে না, বাল্য বয়স থেকেই সে যে মন কাড়তে একেবারে ওস্তাদ। কাঁচা আম মাখা হয়ে, টক ডাল হয়ে, কিংবা মজাদার চাটনি হয়ে, বা সবার প্রিয় কাঁচা aam er sorbot হয়ে মন কাড়ে। বড় হতেই সোনালি রংধারী আম তার মাধুর্য ছড়ায়। কিন্তু এখানেই কি শেষ? মোটেও না। গোটা গ্রীষ্ম আম খাওয়ার পরও লোকে তাকে ছাড়তে চায় না। পাকা আম কেটে শুকিয়ে aamswotto বানিয়ে মমি হিসাবে অসময় স্মৃতিচারণের জন্য রেখে দেয়। মনে আছে রবি ঠাকুরের সেই বিখ্যাত কবিতা, আম সত্ত্ব দুধে ফেলি তাহাতে কদলি দলি? কিংবা রবি ঠাকুরের লেখা দু বিঘা জমি কবিতাতে সেই আম গাছের সাথে উপেনের অন্তরঙ্গ স্মৃতিচারণের পংক্তিগুলি মনে পড়ে? তাই তো তাই তো এভাবেই আম ভালোবাসায় রসে বসে আবেগে রয়ে যাবে বাঙালির জীবনযাপনে। হ্যাঁ, কি বলছেন? সেই আবেগে নাকি দিল্লিতে একদল আম খেকো মানুষ, মানে আম আদমিরা রাজনৈতিক দল খুলেছে? আরে না না, সেই আম আর এই আম এক নয়, এটা খাবারের আম। আপনি কিছুই বোঝেন না, বাদ দিন তো বাদ দিন। বরং সেই আমের জন্য আমার মনে একটা গান আসছে, সেটা একটু শুনে দেখুন। এসব বাদ দিন। লা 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 ম্যাঙ্গিফেরা ইন্ডিকা আম, রসের রাজা ফলের রাজা আম, দেশ বিদেশে ছড়িয়ে গেছে নাম ও আম। কাল বৈশাখী ঝড় ছড়ায় ছোট্ট খুকু আম কোড়ায়, বাল্যকালের কথা ভাবে দাঁড়িয়ে ঠাকুমা দোর গোড়ায়। আমের নামে জিভে জল খাচ্ছে সবাই অনর্গল, মিষ্টিরা সব ঈর্ষে করে মন মাতানো এমন ফল। খিদে পেলে শেষ পাতে খাবার পরেও মাঝরাতে যেন মধুর স্রোতের ঝাপটা লেগে শুকিয়ে গেল ঘাম। আম আম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা আম, রসের রাজা ফলের রাজা আম, দেশ বিদেশে ছড়িয়ে গেছে নাম ও আম।